ভরব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এমন প্রতিপাদ্যকে সামনে রেখে বরগুনার পাথরঘাটা উপজেলা ও বেতাগী উপজেলায় পালিত হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ। গতকাল বুধবার সকাল সাড়ে দশটায় পাথরঘাটায় এবং বিকাল তিনটায় বেতাগীতে বর্ণাঢ্য র্যালি ও মাছের পোনা অবমুক্ত করা হয়। পরে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরগুনা দুই আসনের সংসদ সদস্য সুলতানা নাদিরা এমপি। মৎস্য সপ্তাহ অনুষ্ঠানে পাথরঘাটায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী কর্মকর্তা এমাদুল হোসেন এবং বেতাগীতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফারুক আহমেদ।
জাতীয় মাছ, মা মাছ ছাড়া তো কেউ বাঁচতে পারবে না। আমরা কথাই আছে আমাদের বাঙালির একটা কথা কি আপনারা জানেন? মা মাছে ভাতে বাঙালি। আমরা বিদেশেও মাছ খাওয়া যায়, কিন্তু বিদেশের মাছ এত সুস্বাদু না। আমাদের এই দক্ষিণাঞ্চল ইলিশ মাছের, আমার পাথরঘাটা ইলিশের অভয়ারণ্য, মা মৎস্য অভয়ারণ্য। একসময় ওখানে অনেক মাছ, আমি যখন গোলাম সাবুর টুলু জীবিত ছিলেন, আমি ওনার সাথে ওই মৎস্য বিএফডিসিতে গিয়েছি, মাছের লাশ দেখেছি। এখন সেইটা নেই। কেন নেই আপনারা জানেন? আমরা পোনা মাছ ধরে, এই যে এত অবরোধ হয়ে গেছে, এই অবরোধের মধ্যেও মাছ সেই ঝাটকা এনে এনে বাজারে বিক্রি করে। তারপরে এই যে আমার কাছে রোজই আমি থাক আমি পাথরঘাটা আসলেই জাল, কালকে এক দুই ফ্যামিলি আসছে, মাছ জাল ধরে নিয়ে গেছে। তারা ওই যে ছোট কিছু, আমি তো আর আসলে জাল চিনি না, আপনারা যারা জেলে আছে তারা বলতে পারবেন। ওই যে কারেন্ট জাল, কারেন্ট জালকে এখন আর মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ, জাল কারেন্ট জাল চালা যাবে না। তাতে এক মহিলা একজনে আসছে আমার কাছে, আমি বাড়িতে রাখছি জাল, আমি জাল বাড়িতে রাখছি, তারপর আমার নিয়ে গেছে। আমি কোস্টগার্ডকে ফোন করলাম, উনি বলে না স্যার, আমি নদীর পাড় থেকে জাল নিয়ে আসছি। এখন এ তারা তো সত্যি কথা বলে না, আমাকে তো এগুলো দেখতে হয়। যাক ঠিক আছে, আমার একটা আমার কথা হলো, আমি মানুষের কথাটা আমি উপজেলা চেয়ারম্যান মেয়র সাহেবকে কাছে বললাম, ওনারা দেখবে। আসলে জেলেদের জন্য আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যা যা দিয়েছে সেটা যদি ঠিক মতো দেওয়া হয়, তাহলে জেলেরা আর নদীতে এই অবরোধের সময় জেল নদীতে যাবে না। এই ঘটনা আমার পাথরঘাটাও আছে, আমি এটা হ্যান্ডেল করেছি, কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী। আমি আপনাদের মৎস্য অফিসারকেও বলে দেব, আজকে দুই পাশে আমি বেশি খেলাম, তারপরে যখন আমি না খেতে পারবো তখন আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না।
আমি আপনাদের জন্য আমার দোয়া আছে, আপনারা আগায় যান, আমি আছি আপনাদের সাথে। আমি সত্যের পথে চলবো, অন্যায়ের পথে আমি চলবো না।